আজকের এই লোভনীয় রেসিপির কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তা আজকে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এলাম। আজ এইখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজ একদম গরম গরম চিকেনের একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে একটা হেঁচারি মোরগ রান্না করব কিংবা হেঁচারি চিকেন। চলুন তাহলে একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না করব। তার জন্য আমি উপরে চলে যাচ্ছি। আবারও ছাদে চলে এলাম, আপনাদের সঙ্গে রান্না শেয়ার করব।
এই বৃষ্টির মধ্যে গরম গরম চিকেন, তার সঙ্গে গরম ভাত, আর একদম জমে যাবে।
আজ একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড এখানে।
আর দেখে বুঝতেই পারছেন একদম ঝোড়ো হাওয়া, যেমন মনে হচ্ছে বর্ষার রানী সেজে উঠেছে। এই মোরগটাই আনার জন্য বাজারে গিয়েছিল, সেখান থেকে ছোট্ট করে ভিডিও নিয়ে এসেছে আমার ছেলে। আর এই মোরগের ওজনটা কিন্তু ছ সাত কিলো করে হয়, এটা একটু ছোট ছিল। এবার দেখুন এখানে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে আমার হাজব্যান্ড। এই চিকেনটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, যেটা ব্রয়লার মুরগির থেকেও অনেক টেস্ট হয়। আমি এখানে দেখুন পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি।
মিডিল সরু।
এইখানে দেখুন পেঁয়াজ আদা রসুনটা আমি একদম রেডি করে নিয়েছি। আদা রসুনের পরিমাণটা এখানে একটু বেশি আছে, অবশ্য আমার এতটা লাগবে না, পরিমাণটা আমি পরে অবশ্যই বলে দেব।
আর এইখানে গরম মশলার ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর নিয়েছি এলাচ, লবঙ্গ, ডালচিনি, আর কালারের জন্য নিয়েছি এইখানে চিনি। এবার উনুনটা জ্বালিয়ে নেব।
এবার দেখুন এইখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, উনুনটা কিন্তু জ্বালিয়ে দিয়েছে আর অনেকটাই ধুঁয়ো হচ্ছিল। এখন দেখুন উনুনটা খুব সুন্দর জ্বলে উঠেছে আর অনেকটাই হেল্প করেছে মাংস ধোয়া, উনান জ্বালানো, পেঁয়াজ কাটা। এখানে দেখুন কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি সরষের তেল দিয়ে দেব। এখানে দুশো গ্রাম সরষের তেল নিয়েছি আমি। এবার আগে আলুটা ভেজে নেব লাল লাল করে। এখানে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম।
আলু ভাজার জন্য এখানে আমি অল্প নুন আর অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো দেব।
আমি এখানে ওপরে রান্না করছিলাম বলে নিচে থেকে আমার শাশুড়ি মা দেখতে এসেছে যে আমি কিভাবে রান্না করছি উনানে। আলুগুলো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেব চিনি। চিনি গরম হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে দেব। আর এই চিনিটার জন্য কিন্তু মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমার ছশো গ্রাম পেঁয়াজ আছে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব আগে। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে আমি এক চামচ নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে।
বাইরের ওয়েদারটা দেখে বুঝতেই পারছেন এখানে ঝড় বৃষ্টিটা খুবই জোর পরিমাণে হচ্ছিল, আর পাতাগুলো গাছের এমনভাবে দোলা খাচ্ছে যেমন মনে হবে ভেঙে পড়ে যাবে। এই ওয়েদারের মধ্যে আমাদের পাশে একজনদের অষ্টম প্রহর হচ্ছিল, তারই আওয়াজ শোনা যাচ্ছে এখানে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এতে রসুন বাটা দিয়ে দেব। আর এই মাংস রান্নাতে কিন্তু মশলাটা বেশি লাগে। এখানে আমি রসুনের পরিমাণটা একশো গ্রাম নিয়েছি, সাড়ে তিন কিলো মাংসতে। আদা দেব।
এখানে আমি আদার পরিমাণটা দেড়শো গ্রাম নিয়েছি। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব।
পেঁয়াজ আদা রসুন কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আড়াইশো গ্রাম টমেটো দিয়ে দেব। এই মশলাটা কিন্তু যত সুন্দর করে কষানো হবে মাংসের টেস্টটাও কিন্তু তত বেশি হবে। তো নুনটা দিয়ে দেব, আগে এক চামচ দিয়েছিলাম।
এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর এটা ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা দেখে দেবেন। আমি এখানে তিন চামচ পরিমাণ মতো দিয়ে দেব। আর হলুদ গুঁড়োটা আমি আড়াই চামচ দেব। হলুদটা কম থাকলে কিন্তু মাংসের কালারটা ভালো আসবে। এবার ভালো করে মশলাটা আরো একবার কষিয়ে নিতে হবে। এবার এই মশলার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেব। এবার মশলাটা কিন্তু একদম তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেখুন মশলাতে একদম তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দেব।
এখানে চিকেনের পরিমাণটা সাড়ে তিন কিলো ছিল, আর সেটাই এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে খুব ভালো করে মশলাটা চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর এই হেঁচাড়ি মুরগ কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা খেয়েছেন তারা তো এর টেস্টটা খুব ভালোভাবেই জানেন। আর এটা খেতে একদম খাসি মাংসর মতো লাগে।
এই মাংসটার কিন্তু দুটো নাম থাকে, এক হেঁচাড়ি আর একটা নাম আছে কালভার্ট মাংস। কিন্তু আমরা এখানে হেঁচাড়িটাই বেশিরভাগ বলে থাকি। আপনারা আপনাদের ওইখানে কী নামে জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে মাংসের পরিমাণটা একটু বেশি ছিল বলে সেই জন্য আমার বরমশাইকে দিয়ে দিলাম যে একটু তুমি নাড়াচাড়া করো।
একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করছে। মাংসটা আমি দশ মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আবারও খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মাংসর মধ্যে অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে। আবারও এটা দশ থেকে পনেরো মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। মাংসর কালারটা দেখেই এত লোভনীয় মনে হচ্ছে, আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন বুঝতে পারছি না, কিন্তু কালারটা কিন্তু খুব দারুণ আসছে। আর জলটা কিন্তু অনেকটাই কমে গেছে।
মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দশ থেকে পনেরো মিনিট রাখলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার মাংসের মধ্যে কারি পাতা আর ধনে পাতা কুচি দিয়ে দেব।
এবার এই ধনে পাতা কড়ি পাতাটা মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, তার জন্য টেস্টটা কিন্তু আরও অনেকটা বেড়ে যাবে। আর দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর ছিল।
এবার এইখান থেকে আমি কিছুটা মাংস তুলে নেব।
কষা কষা মাংস কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এইখানে আমি কিছু কষা মাংস তুলে নেব খাওয়ার জন্য। আর ছোটোবেলায় এইভাবেই মা রান্না করার সময় কষা মাংস খাওয়ার জন্য বাটি নিয়ে আসতাম, আমাকে একটু দাও আমিও খাবো, সেই কথাটাই আজ মনে পড়ে গেল। এবার মাংসর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো জল, তাহলে আলুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবারে এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। মাংসের মধ্যে জলটা দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। এবার এইখানে আলুটা চেক করে দেখলাম, আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, যেটা দেখে বুঝতে পারছেন। এরকম মাংসের ঝোলের মধ্যে আলু থাকবে বড় বড়, কার কার খেতে এরকম ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
আজকের এই হেঁচাড়ি মাংসর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।